এই সর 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 সর। কিভাবে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ও মাই গড। তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো। তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমার জানেমানকে নিয়ে ভাবলাম অন্য কিছু একটা করব। তো সেই ফাঁকে আমি একটু ভাবলাম যে আজকে অন্য একটা জায়গাতে যাওয়ার কথা ছিল, তো কিন্তু সেই জায়গাটাতে ভাবলাম যে ওখানে যদি যাই তাহলে হয়তো অনেক লেট হয়ে যাবে। তাই ভাবলাম আমাদের একটু পাশে থেকেই ঘুরে আসি। ঘুরে আসতে যখন আমার জানেমানকে নিয়ে বেরিয়ে পড়লাম, তো সেই ফাঁকেই তোমাদের মাঝে কিছু আমি শেয়ার করছি। তো সেসব জিনিসগুলো শেয়ার করতে করতে তোমরা দেখতে থাকো সেসব জিনিসগুলো। আর এই জিনিসগুলো যেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি সেটা হচ্ছে আমার জীবনের লাইফে প্রথম, কারণ আমার জানেমানকে নিয়ে এটাই কিন্তু আমার প্রথম ব্লগ, মানে ট্রাভেলিং প্রথম ব্লগ। তো এই ট্রাভেলিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওটি অবশ্যই সবাই প্রথম শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো আমরা ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমরা চলতি পথে যেতে চলেছি, মানে অনেকটাই দূর, আর সেই জায়গাতে আমরা যাব। আর সেই জায়গা থেকে যেতে যেতে আপনাদের মাঝে দুই দিকে গাছপালা আর মিডিল দিয়ে রাস্তা, আর যানবাহন চলাচল করছে কি সুন্দরভাবে। আর সেই ফাঁক দিয়েই কিন্তু আমার জানেমানের উপর চেপে আমার জানেমানকে নিয়ে কিন্তু আমি যেতে চলেছি। এই সর না রে ভাই, এইভাবেই কিন্তু আমরা খুব সুন্দরভাবে যেতে চাই। আর রাস্তাঘাটে দেখতে পাচ্ছেন কত ঝামেলা, ঝঞ্ঝট, গ্যাঞ্জাম, এত গ্যাঞ্জাম, এইভাবেই কিন্তু আমরা যাচ্ছি। তো সেইভাবেই যেতে যেতে আপনাদের মাঝে কিন্তু সব কিছু আমি শেয়ার করছি। তো এখন আমরা বর্তমানে আমরা কিন্তু অনেক দূরটাই যাব, আর সেইখানে যেতে যেতে আপনাদের মাঝে অনেক কিছুই কিন্তু শেয়ার করছি। আর এটা হচ্ছে আমাদের মেন রোড, আর এই মেন রোডের গা দিয়েই কিন্তু আমরা এখন যেতে চলেছি। তো এই যেতে যেতেই কিন্তু আপনাদের মাঝে সব কিছু কিন্তু আমি শেয়ার করছি। আর আশেপাশেকার সবুজ গাছ গোছালিগুলো দেখুন কত সুন্দরভাবে লাগছে, দুই দিকে সবুজ ভর্তি আর মিডিল দিয়ে রাস্তা, দেখতে কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, সত্যি খুব সুন্দর। এই মানে আমার জানেমানের উপর চেপে যাচ্ছি, এটা কিন্তু খুবই সত্যি মানে অসাধারণ ব্যাপার, কারণ এটাই হচ্ছে আমার এই জানেমানকে নিয়ে প্রথম ব্লগ। দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ি চেপে চলে আসছে। আর হ্যাঁ, রাস্তাঘাটে যখন আপনার বেরোবেন তখন অবশ্যই কিন্তু একটু খুব সাবধানে গাড়ি চলাচল করবেন, কারণ এই রাস্তাঘাটে এত গ্যাঞ্জাম হয়, আর সেই সব গ্যাঞ্জামের মাথা দিয়েই কিন্তু আপনাদেরকে যেতে হবে। আর যে কোনো জায়গায় গাড়ি নিয়ে যাতায়াত করলে পরে খুব সাবধানে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই হেলমেটটা কিন্তু পরে যাবেন, ওটা কিন্তু মিস করবেন না, ঠিক আছে? কারণ হেলমেটের করতে মানুষের জীবনের দাম কিন্তু অনেক। তাই আমি সবসময় আপনাদেরকে বলছি, অবশ্যই বাইরে যখন ট্রাভেলে যাবেন তখন অবশ্যই হেলমেটটা পরে যাবেন। হ্যাঁ, তো চলুন আমরা এখন যাচ্ছি সেই, আমরা কিন্তু যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটাই কিন্তু সত্যি মানে অনেক সুন্দর একটি জায়গা। আর সেই জায়গাতে যেতে যেতে আপনাদের মাঝে সব কিছু কিন্তু আমি এটা শেয়ার করতে চলেছি। আর দেখুন অসাধারণ ভিউ, এই ভিউটা দেখুন সত্যি অসাধারণ, এত সুন্দর ভিউর মাঝ দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আর সত্যি আমাকে কিন্তু খুবই আমার আনন্দ হচ্ছে আজকে, কারণ আমার জানেমানকে নিয়ে আজকে আমার এটা ট্রাভেলিংয়ের প্রথম ব্লগ। আর এই ব্লগটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আর যদি হ্যাঁ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অল নোটিফিকেশন অল ঘন্টাটি অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে ঘন্টাটি অল করে রাখবেন, যাতে সব ভিডিওগুলো আপনারা নতুন নতুন। এই সর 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 সর, দেখেছেন কিভাবে ছেলেটা বেঁচে গেল? ও মাই গড, একটুর জন্য ছেলেটা কিন্তু বেঁচে গেল। কারণ আমিও খুব ভয় পেয়ে গেছি, মানে আমিও নিজে এক্সাইট হয়ে গেছি। এত সুন্দরভাবে আমি যাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, আর এইভাবে এসে হুট করে কিভাবে বাচ্চাটা ঢুকে গেল। তো হ্যাঁ, আপনারা যদি কোনো বাচ্চা ছেলেটাকে যখনই কোনো জায়গায় যাবেন, অবশ্যই আপনারা ছেলের হাত মানে হাতটাকে ধরে রাখবেন অবশ্যই, যাতে এদিক ওদিক না যেতে পারে। কারণ এই রাস্তাঘাট জঞ্জট খুবই কিন্তু ঝামেলার জায়গা, বুঝতে পেরেছেন? তো অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। কিন্তু যেতে যেতে আমরা কিন্তু প্রায় আমাদের গন্তব্যস্থান কিন্তু চলে আসলাম। তো এই ভিডিওটি কেমন লাগলো আমার জানেমানকে নিয়ে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।